আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে নোটটি নিয়ে আলোচনা করব এটি বাংলাদেশের দশ ডেনোমিনেশনের একটি পলিমার ব্যাংক নোট এবং এটি বাংলাদেশের প্রথম পলিমার ব্যাংক নোট। এখন পর্যন্ত বাংলাদেশে একটি পলিমার নোট ইস্যু হয়েছে, যেটা দুই হাজার সালে। আমরা নোটটির পিছন সাইডে শাপলার নিচে দেখতে পাচ্ছি দুই হাজার সাল লেখা এবং এই নোটটা দিয়েই বাংলাদেশের নোটের সাল লেখার যে সূচনা সেটা ঘটে। এর আগে বাংলাদেশের কোনো নোটে এরকমভাবে সামনে অথবা বিপরীত পাশে কোথাও সাল লেখা ছিল না। পলিমার নোট দিয়েই এই সাল লেখার যাত্রাটা শুরু হয়। নোটটিতে গভর্নর হিসেবে সিগনেচার করেছেন ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। তিনি বাংলাদেশ ব্যাংকের সপ্তম গভর্নর ছিলেন। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। এই নোটটি প্রিন্ট করা হয়েছিল অস্ট্রেলিয়াতে। নোটটির সামনের অংশের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি এবং ডান পাশে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের ছবি এবং দোয়েলের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাংলাদেশের জাতীয় ফুল শাপলার একটা ছবি দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের ছবি দেওয়া। দেখেন, একটা নোটের একটা পাশেই তিনটা জাতীয় জিনিসের ছবি দেওয়া আছে, একটা হচ্ছে পাখি, একটা হচ্ছে ফুল এবং একটা হচ্ছে জাতীয় মসজিদ। এবং বিপরীত পাশে দেখেন, নোটটির বিপরীত পাশে দেখা যাচ্ছে বাংলাদেশের সংসদ ভবনের যে ছবিটি সেটি সুন্দর সুন্দর করে দেওয়া আছে। তো পলিমার নোটের প্রতি আমাদের অন্যরকম একটা আকর্ষণ, যেহেতু এটি বাংলাদেশের একমাত্র পলিমার নোট, তাই এই নোটটি সম্পর্কে আমাদের জানা সকলেরই প্রয়োজন। আজকে আমরা বাংলাদেশের অত্যন্ত সুন্দর দশ ডেনোমিনেশনের পলিমার ব্যাংক নোট সম্পর্কে জানলাম। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনাদের কোনো মন্তব্য বা অন্য কোনো ব্যাংক নোট সম্পর্কে জানার আগ্রহ থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব সেই নোটটির পরিচিতি তুলে ধরতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।